বন্দে পুরুষোত্তমম। আপনাদের প্রতি প্রত্যেককে রানন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। স্বামী স্ত্রী এসেছে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে। উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয় মাঝে মধ্যে। স্ত্রী অভিযোগ করে জীবনযাত্রার নিম্নমানের জন্য। পাশের প্রতিবেশী অসৎ উপায়ে উপার্জন করে সচ্ছল জীবনযাপন করে, তা দেখে স্ত্রীর স্বামীর উপর অনুযোগ। তাদের কথা শুনে শ্রী শ্রী আচার্যদেব বললেন, তোমার স্বামী পরিশ্রম করে যা উপায় করে তাতেই খুশি থাকা ভালো। সৎ উপায়ে যদি নুন ভাত খাও তাই ভালো। একজন অসৎ উপায়ে দামি দামি জিনিস ব্যবহার করছে, করুকগে। বিলাসপূর্ণ জীবনযাপন দেখে কি করবে? ওতে আনন্দ নেই। তাকে দেখে তার মতো হবার দরকার নেই। তোমার স্বল্প আয়ে যা জোটে তাই সুখের, আনন্দের। অসৎ উপায়ে উপার্জন অনিশ্চিত, কোন দিন কোন বেকায়দায় পড়বে টের পাবে না। ওর ভবিষ্যৎ নেই, ভিতরে দুর্বলতা কাজ করে। জয় গুরু।